সুপ্রিয় দর্শক, খেপে উঠেছেন এবার মমতা ব্যানার্জি।
মোদি হটাও, মোদি হটাও,
তিনি বললেন, এত বিলাসিতা করে গার্লফ্রেন্ড পালছেন আপনি, অথচ আপনার রাজ্যে মণিপুরে কত কিছু সংঘটিত হচ্ছে, এদিকে আপনার কোনো নজর নেই।
मोदी हटाओ, मोदी हटाओ। अभी चाय वाला से चौकीदार बन गया। किसका चौकीदार? देश का वफादार नहीं है, जनता का चौकीदार नहीं है।
মণিপুরের মানুষদের ধর্ষণ করে খুন করা হচ্ছে, আর বিলাসিতা করছেন, ফ্লাইটে করে উড়ে বেড়াচ্ছেন, হাসিনাকে নিয়ে এখানে সেখানে যাচ্ছেন, রঙ্গ তামাশা করছেন, পাঁচ সাত লক্ষ টাকার কোট পরে ঘুরে বেড়াচ্ছেন, গার্লফ্রেন্ড হাসিনাকে দামি দামি উপহার দিচ্ছেন। সেখানে মণিপুরদের নিয়ে কথা না বলে বাংলাদেশকে নিয়ে আপনি উঠে পড়ে লেগেছেন, তাদের কি করে ক্ষতি করা যায়। বাংলাদেশের জন্য যে আপনার সহানুভূতিতা তা তো দেখছি না। সেখানে গার্লফ্রেন্ডের বাড়ি কেন পুড়ল এ নিয়ে আপনার মাথা ব্যথা। সতর্ক, তারা সবকিছু বুঝতে পারে, তারা সময়ে মানুষকে আকাশে তুলতে পারে, আবার পায়ে ঠেলতেও তাদের দু মিনিট লাগবে না। মোদি কি ভেবেছে পরপর দুবার তিনি নির্বাচনে জয়ী হয়ে হাসিনার মতন এখন তার গদিকে চিরস্থায়ী করেছে? জনগণ অতটা বোকা নয়। হাসিনার যে দশা হয়েছিল মোদিরও ঠিক একই দশা হবে, এমনটি বললেন মমতা ব্যানার্জি। খেপে গেছেন এবার মমতা ব্যানার্জি। কেন এতটা খেপেছেন এর কারণ হঠাৎ করে তিস্তার বাঁধ খুলে দিয়েছে কেন, এতেই ক্ষোভ প্রকাশ করেছেন মমতা ব্যানার্জি। এবার শেখ হাসিনা মোদির কর্মকাণ্ড নিয়ে বিরক্ত প্রকাশ করেই এভাবে তিনি কথাগুলো বললেন তৃণমূলের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রধানমন্ত্রী মোদী সরকারকে নিয়ে। কংগ্রেসও এবার বিজেপির উপর চড়াও হয়েছেন। মানুষ হলে গার্লফ্রেন্ড মেনটেন করে এই বয়সে এসে কোটি কোটি টাকা ঢালছে শেখ হাসিনার পেছে, তাকে বিলাসী জীবন দিয়েছে, বিলাসিতায় জীবন পার করছে দিল্লিতে এসে। দিল্লির মতো জায়গায় সে ফ্ল্যাটে থাকছে, যখন তখন সে ঘুরে বেড়াচ্ছে, পার্সোনাল হেলিকপ্টারও দেয়া হয়েছে শেখ হাসিনাকে, এমনটি দাবি করেছেন কংগ্রেসের নেতা রাহুল গান্ধী। রাহুল গান্ধী বলেন, এই অত্যাচার আর সহ্য করার মতো নয়। মোদির অত্যাচার দিন দিন বেড়েই চলেছে। সে হিন্দু ভাইদের উপর যে অত্যাচার করছে এবং মুসলিম ভাইদের উপর, রাহুল গান্ধী বলেন, হিন্দু মুসলিমদের নিয়ে হাসিনা এবং মোদির নোংরা খেলা, এটা সহ্য করার মতো না। যে কোনো মূল্যে মোদিকে এবার চেয়ার থেকে সরাবই। ভারতের একটাই কথা, কোনোভাবেই বিজেপির ফাঁদে কাউকে পা দেয়া যাবে না, কারণ বিজেপি এখন শেখ হাসিনার সঙ্গে যুক্ত হয়ে জনগণের ক্ষতির চেষ্টা করছে। বিজেপিকে ভারতের মাটি থেকে যে করেই হোক উৎখাত করতেই হবে, এমনটি দাবি তুলেছেন কংগ্রেসের নেতা রাহুল গান্ধী। বিজেপির ফাঁদে কাউকে পা দেয়া যাবে না।